ভরতপুর বাস স্ট্যান্ডে যে সভাটা তিনি করলেন আর কি, সেখানে আমাদের জেলা সভাপতি তিনি জানেন না, বা আমরা এখানকার ব্লক সভাপতি হিসাবে তিনি আমাদেরকে জানাবারও কোনো প্রয়োজন মনে করেননি, আমরা জানি না। এবং আজকে আপনারা দেখছেন এখানে আমাদের সর্বস্তরের নেতৃত্ব, ৮টা অঞ্চলের অঞ্চল প্রধান, ৮টা অঞ্চলের অঞ্চল সভাপতি, আমাদের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান থেকে ভাইস চেয়ারম্যান থেকে আরম্ভ করে পূর্তের কর্মদক্ষ থেকে আরম্ভ করে, এবং আমাদের সিনিয়র নেতা আব্দুল বারী সাহেব এখানে উপস্থিত আছে, আমাদের যুব সভাপতি তারা এখানে উপস্থিত আছেন। আমাদের এতগুলো সাংগঠনিকভাবে যারা পদাধিকারী ভরতপুর ব্লকে যারা রাজনীতিটা করে, তাদের তিনি কিন্তু কাউকেই বলেননি এই সভায়। তো তৃণমূলের একটা সভা আমাদের ভীষণ খারাপ লেগেছে আজকে, যে তৃণমূলের সভায় কোনো লোক নাই। আমরা যেটা দেখলাম যে ভরতপুর বাসস্ট্যান্ডে তিনি কোনো ব্যানার তো এখানে তিনি পাননি, কার ব্যানারে তিনি সভা করবেন? তো সেই সভাতে দেখলাম লেখা আছে ভরতপুর বিধানসভা তৃণমূল কংগ্রেস কমিটি। এই ভরতপুর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি বলে আমাদের তৃণমূল সংগঠনে কোনো কমিটি আছে বলে আমার জানা নাই। তো তিনি সেই ব্যানার ব্যবহার করছেন। এখানে শাখা সংগঠন থেকে আরম্ভ করে বা মাদারের আমাদের যে ব্যানার, সেই ব্যানার কিন্তু তিনি ব্যবহার, যেহেতু আমাদেরকে বলেনি, অতএব ব্যবহারের কোনো মানে ব্যবহার করার কোনো প্রশ্নই ওঠে না। তা তিনি সেই মানে ব্যানার তিনি ব্যবহার করছেন। তো বিধায়ক যেহেতু আমাদেরকে জানাননি, সেই জন্য আমরা এই সভাতে আসিনি। এবং আমরা আজকে এই প্রেস মিট করছি এই কারণেই যে ভরতপুর রাজনীতি এখন বর্তমানে শান্তিপূর্ণ একটা জায়গাতে আছে, কিন্তু বিধায়ক সাহেব কিছু কংগ্রেসের মেকি মালকে নিয়ে বা যোগদান করিয়ে দলের সুবিধা পাইয়ে দেওয়া, প্রশাসনিকভাবে তাদেরকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য আমার তো মনে হয় অধীর চৌধুরীর নির্দেশেই তিনি এই কাজটা করছেন। এবং আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি, কারণ ভরতপুরের রাজনীতিটা আমরা করি, ব্লক সভাপতি আমি জানবো না, জেলা সভাপতি তেনাকে জানাবার প্রয়োজন নাই, এখানকার সমস্ত নেতৃত্ব প্রধান থেকে আরম্ভ করে অঞ্চল সভাপতি কাউকে জানাবার প্রয়োজন নাই। আমরা এই সমস্ত ঘটনা আমাদের ঊর্ধ্বতন নেতৃত্ব, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা অভিযোগ জানাবো যে তিনি আমাদের ভরতপুরের তৃণমূলের যে একটা শক্তিশালী একটা সংগঠন, সেই সংগঠনটা তিনি ভাঙার জন্য উঠে পড়ে লেগেছে।
আমাকে তারা এমএলএও মানে না, আমি তাদেরকে ব্লক সভাপতিও মানি না। অনেক আগে থেকেই আপনারা জানেন সবাই, খুঁচিয়ে বরণ তোলার কোনো দরকার নেই। এখানকার ব্লক সভাপতিরা যে রাজনীতি করে সেই নোংরা রাজনীতি হুমায়ুন কবির করে না। কাজে 2023 সালের পঞ্চায়েতের নির্বাচনের আগেই বললাম বক্তৃতাতে, এখনো বলছি যে পঞ্চায়েতে যেভাবে তারা টিকিট বন্টন করেছে অযোগ্য ব্যক্তিদের, সেটা নিয়ে আমার সঙ্গে ডিফারেন্স তৈরি হয়েছিল। আজও সেই ডিফারেন্সের কোনো দূরত্ব কমেনি। আমাকে তারা এমএলএও মানে না, আমি তাদেরকে ব্লক সভাপতিও মানি না।
সভাতে আমরা দেখলাম যে সালার থেকে কিছু মানুষকে সেখানকার প্রাক্তন ব্লক সভাপতি নিয়ে এসেছিলেন এবং ভরতপুরের মেরেকেটে গোটা 50 লোক এখানে হাজির ছিল। তো তৃণমূলের একটা সভা আমাদের ভীষণ খারাপ লেগেছে আজকে, যে তৃণমূলের সভায় কোনো লোক নাই।
তারা এখানে প্রোগ্রাম করে, তাদের হায়ার করা লোকদের কাঁদি থেকে ধার করে এনে, রেজিনগর থেকে ধার করে এনে, বহরমপুর থেকে ধার করে এনে তারা প্রোগ্রাম করে। কাজে আমিও তাদের মাইনাস করে প্রোগ্রাম করব, যদি তাদের কিছু করার থাকে করে নেবে।
তো তিনি এখানে গুটি কয়েক 2024 2021-এর নির্বাচনে যারা আমাদের দলের বিরোধিতা করেছিল বা কংগ্রেসের ভোট করেছিল তাদেরকে নিয়ে তিনি কিন্তু আজকের এই সভাটা করলেন।
এরা তো সব 2021 সালে আমাদের হয়েই ভোট করেছিল, এরা কেউ কমলেশকে ভোট দেয়নি, এরা হুমায়ুন কবিরকেই ভোট দিয়েছিল, মমতা ব্যানার্জির প্রতীককেই তারা পছন্দ করেছিল। কিন্তু আগেই বললাম 2023 সালের যে পার্সেলিটি করে বা অযোগ্যদের ফিট বলে যে প্রার্থী করা হয়েছিল, তার প্রতিবাদে তারা গিয়ে কংগ্রেসের ব্যানারে ভোটে লড়েছিল, হাত প্রতীকে লড়েছিল, তাই মানুষের আশীর্বাদ পেয়ে তারা জিতেছিল। এর আগেই এদের কয়েকজনা যোগদান করেছিল কাউকে হাত ধরে, আজকে যেটা বাকি ছিল সেটা জয়েন করলো। কাজে এখানে ভরতপুরেও শূন্য হয়ে গেল।
আচ্ছা, এই যে টিকিট দেওয়ার যে বিষয়টা, এটা তো আমাদের দলীয়ভাবে আমাদেরকে তো একটা গাইডলাইন বেঁধে দিয়েছিল যে বিধায়ককে এত টিকিট দিতে হবে, বা আমাদের মানে আমাদের ব্লক সভাপতি হিসাবে যারা যোগ্য তাদেরকে টিকিট দিতে হবে প্রত্যেকটা অঞ্চলে। আমরা তো যোগ্যতার মাপকাঠিতে টিকিটটা দিয়েছিলাম, কিন্তু বিধায়ক সাহেব কিসের বিনিময়ে যারা দলটাই করে না, আমরা এখানে আজকে তিনি একটা কথা বলে গেছেন, জেডপির মেম্বার আমাদের বিগত দিনে অহনা সুলতানা, যে নাজমা সুলতানা দাঁড়িয়েছিল, উনি নাকি বলছেন হ্যাঁ যে আমরা নাকি অযোগ্যকে আমরা মানে প্রার্থী হিসাবে দাঁড় করেছিলাম। কিন্তু আমাদের কথা হচ্ছে যে অহনা সুলতানা বা নাজমা সুলতানা সে তো দলটা করে, দলের মিটিং মিছিলটা করে, অতএব আমরা টিকিট দিয়েছিলাম। কিন্তু আমরা কি লক্ষ্য করলাম, উনি যাকে টিকিট দিতে চেয়েছিলেন, হ্যাঁ, সে আমাদের মানে সাব ডিভিশনের মধ্যে সবথেকে বড় ব্যবসায়ী, স্বর্ণ ব্যবসায়ী। তাহলে কিসের বিনিময়ে তিনি তাকে টিকিট দিতে চেয়েছিলেন সেটা আপনারাই উপলব্ধি করুন। এবং তিনি টিকিট দলের কাছ থেকে নেওয়ার পরেও প্রত্যেকটা অঞ্চলে তিনি কিন্তু নির্দলের প্রার্থীকে খাড়া করলেন দলীয় প্রার্থীকে হারাবার জন্য। সেটা আপনারাও জানেন, আমরা জানি, দলও জানে। অতএব তার যে মনোভাব সেটা হচ্ছে ভরতপুর ব্লকের প্রত্যেকটা এলাকায় নির্দল প্রার্থী খাড়া করে দলটাকে শেষ করার তার একটা কৌশল 2021-এর নির্বাচন, 2000 আমাদের লোকসভার যে নির্বাচন 2023 না না, লোকসভা না, আমাদের পঞ্চায়েত নির্বাচন, ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন 2023-এ তিনি কিন্তু সেই কাজটাই করেছিলেন। কিন্তু ভরতপুরের মানুষ তার যোগ্য জবাব দিয়ে তাকে কিন্তু সেটা ঘরে ভরে দিয়েছে।
আমরা যখন বিরোধীতে ছিলাম অনেক বিডিওর পরিবর্তন করেছি, অনেক ডিএম এর পরিবর্তন করেছি, অনেক এসপির পরিবর্তন করেছি। এখন শাসক দলে আছি, তাই উপর পানে থুতু ফেললে নিজের গায়ে পড়বে বলে কখনো কখনো অনেক সিভিক ভলেন্টিয়ারের চুমকানি আমাদের কর্মীদের শুনতে হচ্ছে। কিন্তু আমি সাবধান করে দিচ্ছি, কেউ টোল লেগে পা দেওয়ার চেষ্টা করবেন না। পুলিশ প্রশাসন, আপনি নিরপেক্ষভাবে প্রশাসন চালান। ওসির আন্ডারে যতই অন্যান্য অফিসার থাকুন, তেনারা আপনাদের সঠিকভাবে ওসির গাইডলাইন মেনে চালাবেন। দু একজন মাতব্বরে এসআই আছে, তারা ওই পল্লীশ্রীতে গিয়ে এখানকার ভরতপুরের তৃণমূল কংগ্রেসের নেতাদের পকেটে ঢুকে তারা মনে করছে যে আমাদের সঙ্গে পাঙ্গা নেবে। আমি পরিষ্কার বলছি, আমার যেদিন মনটা গরম হবে, এর আগে যেটা করেছিলাম ওখান থেকে গাড়ি স্টার্ট করব, এই সিজারদের মতো, রফিক ভাইদের মতো, আলী হাসানদের মতো লোককে বলবো 1000 লোক নিয়ে থানাতে এসে বসে পড়বো। তখন দেখবে যে ভরতপুরের থানা যারা আছে তাদের বাবা আছে এসপি আর দাদু আছে ডিআইজি। ডিআইজি পর্যন্ত হিলে যাবে, এসপি তো হিলবে, ডিআইজিও হিলবে যখন আমি এখানে বসে পড়ব। কাজে আমার মনটা যেন গরম না করে। আপনারা সঠিকভাবে ডিউটি করেন, সঠিকভাবে আপনারা মর্যাদা নিয়ে থানা চালান। হিন্দু মুসলমান দেখার দরকার নাই, তৃণমূল কংগ্রেস বিজেপি দেখার দরকার নাই। যে অন্যায় করবে, যে আইন ভাঙবে, যে law and order problem create করবে, তার বিরুদ্ধে ড্রাস্টিক অ্যাকশন নেন। আর বেশি দাবেদারির রাজনীতি করলে আমি কর্মীদের বলে দেবো, যে অফিসার গিয়ে বেশি তাবেদারি করবে তাকে যেন ওখানে নিম গাছে দড়া দিয়ে বেঁধে রাখবে, আমাকে খবর দেবে। তারপরে আমি এসে তাকে ছাড়বো, তারপরে এসে তার বাঁধন খুলবো, তার ঊর্ধ্বতন অফিসারদেরকে ডেকে নিয়ে এসে কেন বাধা হয়েছে তার সঠিক ব্যাখ্যা মূল্যায়ন করে তারপরে তাকে কিন্তু ছাড়বো।
দেখুন, পুলিশ প্রশাসনকে আমরা তৃণমূল করি, কিন্তু কোনোদিন প্রশাসনকে আমরা ব্যবহার করি না। আমরা সবসময় বলি যারা প্রকৃত দোষী তাদের সাজা হোক। কিন্তু তিনি যে হুঁশিয়ারি দিচ্ছেন এটা ফাঁকা কলসির হুঁশিয়ারি, সে দিন আর নাই। ভরতপুর ব্লকের আজকে আপনারা মিটিংয়ে দেখলেন মেরে কেটে 50টা লোক ভরতপুর আমাদের এই 8টা এই 5টা অঞ্চল থেকে, সালার থেকে কিছু মানুষকে তিনি নিয়ে এসেছিলেন। তো সালারের বিগত দিনের যে ব্লক সভাপতি সে সালারে একটা গোষ্ঠীদ্বন্দ্ব তিনি লাগিয়ে রেখে তিনারা চেষ্টা করছেন ভরতপুরে একটা যাতে গোষ্ঠীদ্বন্দ্ব লাগিয়ে রাখা যায়, কিন্তু সেটা হবে না, কারণ ভরতপুরের মানুষ তার জবাব আজকের সভাতেই কিন্তু দিয়ে দিল। তো আমরা চাই যে আমরা সাংগঠনিকভাবে আমরা ভরতপুরকে এগিয়ে নিয়ে যাব আগামী দিন, এবং ভরতপুরের যতই একটা অশান্ত পরিবেশ তৈরি করার চেষ্টা করুক সেটা কিন্তু তিনি করতে পারবেন না। আর প্রশাসন বা ওসি, আমি দেখছিলাম যে কোনো এসআই বা কোনো অফিসার যদি মানে নিরপেক্ষভাবে কাজ না করে তাকে গাছে বেঁধে রাখার তিনি একটা বিধান দিলেন। হ্যাঁ, তা তার মুখ থেকে এটা সাজে, আমরা সে কথা বলতে পারবো না, কারণ আমরা সরকারে আছি, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা কিন্তু এই ধরনের নোংরা কুরুচিকর মন্তব্য আমরা করবো না, কারণ আমরা প্রশাসনের সঙ্গে ভালো ব্যবহার করে চলি। হ্যাঁ, প্রশাসনকে আমরা সম্মান জানাই, হ্যাঁ, তাদের ভালো কাজে আমরা সম্মান জানাই, খারাপ কাজ হলে আমরা সেটা বিরোধিতা করি, বলি যে না এটা ঠিক হচ্ছে না, সেইভাবেই আমরা চলি। আমরা কিন্তু এই ধরনের কোনো নোংরা কথা বলতে পারি না।
কাজে আজকে পঞ্চায়েতের যে ভাইরা মেম্বার আমাদের উপরে আস্থা রেখে, ভরসা রেখে তৃণমূল কংগ্রেসের এই পবিত্র পতাকাটা ধরলেন, সেই তৃণমূল কংগ্রেসের মেম্বারদের আমি কথা দিয়ে যাচ্ছি, আপনাদের গায়ে কেউ কাটা আঁচড় দিতে পারবে না। এই মেম্বারদের উপরে যদি কোনো জুলুম আসে, কোনো অন্যায় হয়, সে কর্মীদের দ্বারাই হোক, তৃণমূলের ব্লক নেতৃত্বের দ্বারাই হোক, আর অপর কোন পঞ্চায়েতের প্রধান বা মেম্বারের দ্বারাই হোক, আমরা কিন্তু সবার আগে এটাকে প্রতিরোধ করব, রুখে দাঁড়াবো।
আজকে যারা যোগদান করলো, যেহেতু আজকের সভা আমরা ব্লক সভাপতি হিসাবে জানি না, জেলা সভাপতি জানে না, তো আজকের এই সভার তো কোনো মান্যতাই আমরা দিই না। এবং যারা যোগদান করলো আজকে মানে বিধায়কের হাত ধরে, আমরা কিন্তু আগামী দিন তাদের দলীয়ভাবে কোনো মান্যতা দেবো না, যেহেতু এই সভাটারই কোনো মান্যতা আমরা দিচ্ছি না। তাহলে যে পঞ্চায়েতের যে মেম্বার আজকে যোগদান করলো, আমরা কিন্তু তাদেরকে দলীয়ভাবে আমরা গ্রহণ করছি না এবং তাদের কোনো মান্যতা আমাদের দল দেবে না। আমি যতদিন ব্লক সভাপতি থাকব এবং আমার পঞ্চায়েতের প্রধান বা ওখানকার নেতৃত্বকে আমি বলে দেবো যে তাদেরকে কোনো রকম ডাকার কোনো প্রয়োজন নাই, যেহেতু তারা আজকের যে সভা যেটা হলো সেটা অবৈধ একটা সভা।
এখানকার ভরতপুরের তৃণমূল কংগ্রেসের নেতাদের পকেটে ঢুকে তারা মনে করছে যে আমাদের সঙ্গে পাঙ্গা নেবে। আমি পরিষ্কার বলছি, আমার যেদিন মনটা গরম হবে, এর আগে যেটা করেছিলাম ওখান থেকে গাড়ি স্টার্ট করব, এই সিজারদের মতো, রফিক ভাইদের মতো, আলী হাসানদের মতো লোককে বলবো 1000 লোক নিয়ে থানাতে এসে বসে পড়বো। তখন দেখবে যে ভরতপুরের থানা যারা আছে তাদের বাবা আছে এসপি আর দাদু আছে ডিআইজি, ডিআইজি পর্যন্ত হিলে যাবে।
এসপি তো হিল নেই, ডিআইজিও হিল নেই। যখন আমি এখানে বসে পড়ব, কাজে আমার মনটা যেন গরম না করে।
মটকা গরম হলে অনেক কিছু করতে পারে, সেটা সময় বলবে। আর আমাদের মটকা গরম হয়ে গেলে ভরতপুর ব্লকের মাটিতে পা রাখারও জায়গা থাকবে না।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number 8170880880।